জুলাই সনদ বাস্তবায়ন না হলে আগামী ১১ নভেম্বর ঢাকা চলো কর্মসূচি দিয়েছে জামাত ইসলামী। একই সাথে নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে দলটি। উপদেষ্টা আদিলুর রহমান প্রধান উপদেষ্টার পক্ষ থেকে স্মারকলিপি গ্রহণ করেন। এর আগে নয়াপল্টনের সমাবেশে জামাত ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদে যা দেয়া হয়েছে তা হুবহু অন্তর্ভুক্ত করতে হবে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করার হুঁশিয়ারি দেন তিনি। জুলাই সনদ বাস্তবায়নের সময় ক্ষেপণ সরকারকে বিপদে ফেলবে। তিনি বলেন, জুলাই বিপ্লবের পর আর রক্ত দিতে হবে না, কিন্তু আবারও রাজপথে নামতে হয়েছে তাদের। প্রয়োজনে আবারও রক্ত দিয়ে হলেও জুলাই অর্জনকে ব্যর্থ হতে দেবে না।
ষড়যন্ত্রকারী হবে এবং জুলাই সনদ বাংলা যাই দেওয়া হয়ে সেইটাই মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। সোজা আঙ্গুলে যদি না উঠে বাঁকা করব।